ত্রিশে জুন রবিবার কৈলাসহরের রাংরুং মাধ্যমিক বিদ্যালয়ে ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। সকাল দশটা থেকে স্বাস্থ্য শিবিরের উদ্বোধন হয়। স্বাস্থ্য শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও ছিলেন ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, কমিশনের সদস্য শর্মিলা চৌধুরী, বীণা রানী দেববর্মা, দপ্তরের ঊনকোটি জেলা আধিকারিক বিদ্যা দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা। রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা জানান, কৈলাসহরের রাংরুং এলাকাটি মূলত চা বাগান এলাকা। এলাকার নব্বই শতাংশ মানুষই চা বাগান শ্রমিক। মূলত এই চা বাগান শ্রমিক পরিবারদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতেই রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন এই এলাকায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করে। স্বাস্থ্য শিবিরে আগত রোগীরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবার পাশাপাশি বিনামূল্যে ঔষধও প্রদান করা হয়েছে বলে জানান জয়ন্তী দেববর্মা। স্বাস্থ্য শিবিরে কয়েক শতাধিক চা বাগান পরিবারের সদস্যরা স্বাস্থ্য পরীক্ষা করিয়েছে। স্বাস্থ্য শিবির শুরুর পূর্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাংরুং এলাকার চা বাগান শ্রমিকদের কথা চিন্তা করে এই এলাকায় স্বাস্থ্য শিবির করার জন্য আয়োজকদের সাধুবাদ জানান। মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে এলাকার এক পুরনো ঘটনা সকলের সামনে তুলে ধরেন। তিনি বলেন, আজ থেকে বছর খানেক পূর্বে এই গ্রামের বারো বছরের অমিত সপর নামের এক চা বাগান শ্রমিক পরিবারের সদস্য খেলতে গিয়ে পা ভেঙে ফেলে। টাকার অভাবে ছেলেটি চিকিৎসা করাতে না পেরে তার পা নষ্ট হতে শুরু করে। স্থানীয় মিডিয়া বন্ধুরাই খবর প্রকাশ করায় এই ঘটনা সবার নজরে আসে। পরবর্তীতে মন্ত্রী টিঙ্কু রায় নিজে এলাকায় এসে ছেলেটির খোঁজ খবর নিয়ে ঘটনার সত্যতা পান। মন্ত্রীর আদেশে সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে ও রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে ছেলেটির চিকিৎসা শুরু হয়েছিল। বর্তমানে ছেলেটি পুরোপুরি সুস্থ রয়েছে। মন্ত্রী আরও জানান, আমরা যতই সাম্যের অধিকারের কথা বলি না কেন, এখন অব্দি সমাজের সকল শ্রেণীর মানুষেরা সমান সুযোগ সুবিধা কিংবা স্বাস্থ্য পরিষেবা পায় না কিংবা বঞ্চিত হচ্ছেন অনেকেই। চা বাগান শ্রমিকদের পরিবারের সদস্যরা এখনও উন্নত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত রয়েছেন। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবার পর তাদের উপর নজর আসে এবং চা বাগান শ্রমিক এখন বিনামূল্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
যারা থাকি আগরতলা শহর বা ধর্মনগর কৈলাস শহরে, আমরা অনেকে হয়তো বুঝি না যে এই সমস্ত গ্রামে এই সমস্ত ক্যাম্প করা কতটুকু প্রয়োজন। ইতিমধ্যে আপনারা জানেন, এই গ্রামেরই একটা বাচ্চা ছেলে এই এখানে অমিত সরফ, তাকে পা ভেঙে যায় অ্যাক্সিডেন্টে। সে পা ভেঙে সে বুঝেও উঠতে পারে না যে চিকিৎসা করাতে হবে, তাকে হসপিটাল যেতে হবে। দু মাস ঘরে পড়ে থাকে, পাটা প্রায় খারাপ হয়ে যায়, পা কেটে ফেলতে হবে, এরকম স্থিতি হয়। তো এখানে সাংবাদিক বন্ধু এবং এখানকার আমাদের মহকুমা শাসক সবার উদ্যোগে তাকে চিকিৎসার ব্যবস্থা করা হয়। আমাদের চাইল্ড কমিটি হেল্প করে, আমাদের দপ্তর হেল্প করে এবং সে এখন সুস্থ হয়েছে। এই কথাটা বলার অর্থ হয়েছে, এই গ্রামীণ এলাকাতে, প্রত্যন্ত গ্রামীণ এলাকাতে চা শ্রমিক পরিবার যারা বসবাস করেন, তাদের দৈনন্দিন যে চলাফেরা বা তাদের যে দৈনন্দিন জীবনশৈলী এখনও অনেকখানি পিছিয়ে, তাদেরকেও এগিয়ে নিয়ে যাওয়া, তাদের চিকিৎসা ব্যবস্থা। তো আজকের যে উদ্যোগ, তাদের এখানে স্বাস্থ্য শিবির হচ্ছে, ডাক্তাররা যারা এসেছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই। আমি আশা করব আপনারা এই ধরনের গ্রামীণ এলাকাগুলোতে বেশি বেশি করে স্বাস্থ্য শিবির করা, তাদেরকে সচেতন করা, তাদেরকে আরও বেশি তাদের পুষ্টিজনিত যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো পূরণ করা। আমাদের সিডিপিও যারা রয়েছেন, যারা কাজ করছেন, আমরা চাই আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে প্রতিদিন যেন সেখানে খাবার ব্যবস্থা হয়, সেখানে আয়রন ট্যাবলেট বা কৃমি ট্যাবলেট যেগুলো দেওয়া হয় সেগুলো যেন প্রতিনিয়ত সরবরাহ করা হয়। আমরা চেষ্টা করছি এগুলোকে ঠিকঠাক করার। এখানে এই এলাকাতে, গ্রামীণ এলাকাতে রাংরুং হোক, মরুবেলি হোক বা কালীশাসন হোক, গোলকপুর হোক, এই বিভিন্ন গ্রামে এখনও তাদের জীবনমান অনেকখানি পিছিয়ে। আমরা যতই বলি না কেন যে ইকুয়ালিটি, আমরা যতই স্লোগান দিয়েছিলাম যে সবাইকে সাম্যবাদে, যে সবাইকে ইকুয়াল করে দেবো, সমান করে দেবো, এগুলো বলার জন্য শুধুমাত্র, কিন্তু বাস্তবে এটা হয়নি কখনোই। আমরা বলতে পারবো না বুকে হাত দিয়ে যে তাদের পরিবার থেকে আজও প্রধান শিক্ষক হয়েছে, ওসি হয়েছে, মাস্টার, পুলিশ হয়েছে। আমরা করে উঠতে পারিনি, সেটা কোন পলিটিক্যাল পার্টি করেনি সেটা নিয়ে আমি বলবো না, কিন্তু আমরা সঠিক অর্থে তাদের জীবনমান উন্নয়ন করতে পারিনি। আজ হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দৃষ্টি এই সমস্ত মানুষের উপরে পড়েছে, আজ আমরা তাদেরকে প্রধানমন্ত্রী আবাস দিচ্ছি, কিন্তু কতদিন পরে ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, একান্ন বছর পার করেছি আমরা, স্বাধীনতা সাতাত্তর বছরে এসে ওই চা শ্রমিক পরিবারে আজ ঘর তাদেরকে দিচ্ছি, শৌচালয়, জল, আজ তারা সেই জায়গাতে যাচ্ছে। আমরা চেষ্টা করছি তাদের পড়াশোনার ব্যবস্থাও, এই আপনারা দেখছেন যে এই স্কুলটাই আজ মাত্র এই এক বছর ছ মাস হলো এই বাউন্ডারি হয়েছে, এই স্কুলগুলোকে সুরক্ষিত রাখা, এখানে শিক্ষক দেওয়া, এগুলোকেও উন্নত করা, শহরের আরও দশটা স্কুলের মতো যেন তাদের ছেলেমেয়েরাও ভালো পড়াশোনা করতে পারে, তারাও যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, এটা সরকারের প্রয়াস। এবং আমি টিসিপিসিআর এর যারা সদস্যরা এসেছেন আগরতলা থেকে, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। এই।